আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু। আপু, আমি কিছুক্ষণ পরেই আপনার কাছে ফিরে আসতেছি। আমি তার আগে দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলে নিব। প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমাদের সাথে আছেন আমাদের এই সুন্দরী আপুটি। আপুটির সাথে অডিও কলের মাধ্যমে আমরা যোগাযোগ করে কথা বলে নিব। তো আপুটির ভিডিও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন না টেনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আপুটির কিছু কথা, কিছু ইতিহাস, কিছু বাস্তব আমরা জানার চেষ্টা করব অডিও ফোনের মাধ্যমে। তো আমরা সরাসরি এখন আপুটির কাছে চলে যাব। তো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
সুজনা।
সুজনা। সুজনা আপুর ফ্যামিলিতে আছে কে কে পরিবারে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট ভাই আছে। বাবা কোথায়?
বাবা বিয়ে করে চলে গেছে।
খুব দুঃখের বিষয়, বাবা বিয়ে করে চলে গেছে। তো আম্মুকে নিয়ে এখন থাকতেছেন কোথায়?
এখন থাকে হেমাদপুরে।
এনায়েতপুর থাকেন। তো নিজের বাড়ি না বাসা ভাড়া?
হ্যাঁ, বাসা ভাড়া থাকে।
আপু, কি পড়ালেখা করেছেন?
করছি, 3 পর্যন্ত পড়ছি। বাবা বিয়ে করে চলে যাওয়ার পর আর পড়তে পারি নাই।
ও আচ্ছা, খুব দুঃখজনক বিষয়। তো আপু, এখন কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়িতে, 200-300 টাকা দেয়, ওইটা দিয়ে সংসার চালাই। ছোট্ট একটা ভাই আছে, মা আছে।
আপনার মা কিছু করে না?
না, বয়স্ক মানুষ, কিছু করে না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপু, প্রতিবেদন আসার মূলত উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য নিয়ে আসছেন বলেন?
প্রতিবেদনে আইছি, যদি ভালো একজন জীবনসঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নিয়ে আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে, আমার দায় দায়িত্ব নিয়ে যে আমার পাশে দাঁড়াবে, একটা সেলাই মেশিন এর ব্যবস্থা করে দেবে, তাহলে আমি বিয়ে শাদী করতে চাই, সেই জন্য আমি আইছি।
আপু, আশেপাশে কোথাও থেকে বিয়ের প্রস্তাব আসেনি?
আশেপাশে আছে, কিন্তু আমি চাই একজন ভালো মনের মানুষ, বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াইবে, দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, তাকে আমি বিয়ে শাদী করব। কারণ ইয়ং ছেলেরা বহুত হয়ে চলে যায়, সেই জন্য বয়স্ক ছেলেরা বিয়ে করব।
বুঝতে পেরেছি। তো আপু, ইয়াং ছেলেদের প্রতি আপনি এত অসন্তুষ্ট কেন? আপনার বৃদ্ধ মানুষকে বিয়ে করতে হবে? তো আচ্ছা, ঠিক আছে, যেটা আপনার ভালো লাগে সেটাই। তো আপু, আপনি গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। এখন থাকেন কোথায়? হেমাদপুরে। তো আপু, আসলে প্রতিবেদন তো অনেক মানুষই ফোন করবে, ফোন করে আপনার সাথে যোগাযোগ করবে। তো আপনার মনের চাহিদা কি? একটা ভালো মানুষ পেলে তাকে বিয়ে করে সংসার করবেন নাকি?
ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করব, সুখের সংসার।
সুখের সংসার করবেন। তো আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোন নাম্বারে করব।
আচ্ছা, ফোন নাম্বারে করবে। ফোন নাম্বারটা বলতে পারবেন?
না, আপনি বলেন।
আচ্ছা, তো আপু, অনেকেই ফোনের মাধ্যমে বিশ্বাস করে না। তো কেউ যদি আপনাকে দেখতে আসার জন্য আপনার ঠিকানা চায়, তো আপনি কি করবেন?
ঠিকানা চাইলে ঠিকানা দিব, হেমাদপুরে থাকি। হ্যাঁ, যদি সরাসরি দেখা করতে চায় আসবে, হেমাদপুরে দেখা করব।
আপনার নাম্বারে যোগাযোগ করলে আপনি ঠিকানা দিবেন নাকি?
হ্যাঁ। প্রতিবেদনে আইছি, যদি ভালো একজন জীবনসঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নিয়ে আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে, তাহলে আমি বিয়ে শাদী করতে চাই, সেই জন্য আমি আইছি।
আচ্ছা, ঠিক আছে আপু, আপনার সমস্ত কথাগুলো আমি বুঝতে পেরেছি, আশা করি দর্শকও বুঝতে পেরেছে। তো আপনার কাছ থেকে আমি বিদায় নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে যেতে পারছেন যে আপুটি কি বলেছে কি না বলেছে। যদি ভালো লাগে আপুটিকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপুটির থাকবে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুটির সাথে ফোন করে তার বিস্তারিত সব কিছু জেনে নিতে পারেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।